আসসালামু আলাইকুম। যারা নিজের স্ত্রীরা নিয়ে খুব বেশি প্যারায় আছেন, মনে করেন আপনার স্ত্রী আপনার কথা শোনে না, বাপের বাড়ি চলে যায়, আপনার সাথে ঝগড়া করে, স্বামী স্ত্রীর মানে একটা মিল মহব্বত থাকে সেটা করে না, আপনার স্ত্রী আপনার সাথে শারীরিক সম্পর্ক করে না, শারীরিক মেলামেশা করে না, পরকীয়া করে, আর সংসারের প্রতি উদাসীন, এমত অবস্থায় আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। খুবই খুবই পাওয়ারফুল, খুবই ভয়ঙ্করভাবে এটা কাজ করবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনের নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে। এটা একটা মন্ত্র, খুবই সহজ। ওম নমো দেব প্রতিরূপায় অমুকস্য আকর্ষণ করু করু সাহা। এই মন্ত্রটা সিদ্ধ করতে হবে। আমি নিজে সিদ্ধ করে ফেলেছি। আপনাদের প্রয়োজনে আপনারা শনি বা মঙ্গলবার দিনে এই মন্ত্র এক হাজার বার প্রথমত জপ করে আপনি সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পর ভোজপত্রের মধ্যে এই মন্ত্র নাম সহকারে আপনার যার আপনার যে স্ত্রী তার নাম, আসল নাম সহকারে মন্ত্রটা লিখবেন। লিখে লিখবেন ভোজপাতার মধ্যে এবং সেটা লিখতে হবে জাফরান কালি দ্বারা। লেখার পর আপনাকে সেই ভোজপত্রের টুকরা যেটা যেটাতে লিখবেন সেটা আপনাকে খাঁটি মধুর মধ্যে ডুবিয়ে রাখতে হবে। বুঝাইতে পারছি? একটা মধুর কৌটা নেবেন, খাঁটি মধু, মধুর মধ্যে ভোজপত্রের মধ্যে এই মন্ত্রটা লিখবেন আপনার স্ত্রীর নাম সহকারে, নাম সহকারে লিখে তারপর সেই ভোজপত্রের টুকরাটা আপনাকে মধুর কৌটার মধ্যে ডুবিয়ে মুখ বন্ধ করে এমন জায়গায় রাখবেন যেখান থেকে সেটা কেউ না পায়। সব থেকে বেটার হয় এটা মাটির নিচে একটু বেশি গর্ত করে পুঁতে দিলে, তাহলে সেখান থেকে সহজে কেউ পাবে না। আর যদি এটা সারা জীবন যদি কেউ না পায় তাহলে তো আরও ভালো। এটা যতদিন পর্যন্ত মানে গোপন থাকবে ততদিন পর্যন্ত আপনাদের সম্পর্ক মধুর মতো মিষ্টি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা খুবই পাওয়ারফুল। আপনার কাছে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা খুবই স্বাভাবিক, কিন্তু না, এটা খুবই পাওয়ারফুল। এটা মন্ত্র এবং টোটকা দুইটা মিলাইয়া বানানো। আর এটা যদি আপনি সঠিকভাবে কামিয়াবি হয়ে যান তাহলে আপনার স্ত্রী আপনার পায়ের তলায় থাকবে সারা জীবন। ধন্যবাদ।